আপনি যেটা বলছেন যে স্মৃতিগুলা, হ্যাঁ আমি এইটা আমার বারবার মনে পড়ছে যে কি কি করছি ওর জন্য, ওকে কোথায় নিয়ে গেছি, কতটুকু সময় অতিবাহিত করছি। আমি অনুরোধ জানাবো এই পৃথিবীর কারোর সাথে কোনো কারণে যত ঝগড়া বিবাদ হোক যেন বিচ্ছেদ না হয়। আমি এখন পর্যন্ত এতটা কষ্ট পাই নাই যে যতটা কষ্ট আমি গতকাল পাইছি, কারণ ওরা আমি বিয়ে করছি মিহালের কারণে, আমার পরিবারে মা বাবারে যাতে একটু একটু ভালো করে দেখে, মিলেমিশে সংসার করতে পারে, সবাই যেন বলতে পারে যে এই এলাকার মধ্যে কিংবা বাংলাদেশের মধ্যে যদি কোনো সুখী পরিবার থাকে, ভালো পরিবার থাকে, সেটা হচ্ছে আলমের ফ্যামিলি। আলম তার ওয়াইফকে পেয়ে যথেষ্ট পরিমাণে সুখে আছে, শান্তিতে আছে। কিন্তু আমি এই কথাগুলো ডিভোর্স দিয়ে দিয়েছি, ডিভোর্স হয়ে গেছে, ও আমাকে ডিভোর্স দিয়ে টাকা নিয়ে গেছে, আমি এটা কিভাবে শেয়ার করব, কিভাবে বলবো? আমাকে সবাই এমনিতে গালিগালাজ করতেছে। আমি এগুলা ভাইবে আমি কান্না করতে করতে আমি মানে কখন ঘুমাইছি আমি মানে নিজেরও খেয়াল। ভালো দিকের মধ্যে একটি কথা বলবো, শর্মিলার মতো ভালো মেয়ে, আদর্শ মেয়ে, রাগ ছাড়া মেয়ে, জামাইকে জামাইকে সম্মান করার মতো মেয়ে, শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে খাওয়ার মতো মেয়ে এই পৃথিবীতে একটাও নাই। আমি তাকে বিবি আসিয়া মরিয়ম হিসেবে রূপ দিয়ে এই পৃথিবীর বাংলাদেশের সবা সকল মানুষের সামনে তাকে আমি তুলে ধরছি। এটা হচ্ছে আমার সবচাইতে বড় একটা ভুল ছিল। তবে এই ভুলের সঠিক প্রমাণ এই বাংলাদেশের মানুষ, আমি বলছিলাম পনেরো থেকে এক মাস সময় দেন, পনেরো দিন থেকে এমনিতেই বুঝতে পারবো এবং দেখবেন ক্লিয়ার হয়ে যাবে। আমি দোয়া করি, আমি শর্মিলার জন্য মন থেকে দোয়া করি, আমার শ্বশুর শাশুড়ি যারা ছিলেন, ওনার আত্মীয় স্বজন যারা ছিলেন, সবার জন্য প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সবাই যেন ভালো কিছু করেন এবং আমার মতো ঘটনা যেন আর কারোর সাথে না হয়। আমি জানি দোষী আমি, সবাই আমাকে দোষ দিচ্ছেন এবং আমার দোষটা আমি নিজে স্বীকার করে নিলাম, আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি দোষী এবং সেই ভালো, সেই রাইট ছিল।
বিবি আচার করেছে।
আমার মারে আজকে এটা জিজ্ঞেস করবেন, এটা তো একদিন ওরে ওই যে বলছি না, এই যে এই জায়গাটায় আমার আব্বাই পাড়া দিয়ে এই জায়গায় দাঁড়িয়ে ছিল, এই আমার আশেপাশের প্রতিটা ফ্যামিলির লোক উপস্থিত ছিল। আমি এখানে বসে থাকবো, কারো কাছে যাম না। আপনারা শুধু জিজ্ঞেস করে আসবেন যে আসলে আব্বাই আমার এই মাথার মধ্যে পাড়া দিয়ে খাড়িয়ে ছিল কিনা। ওর লাগে বাড়িতে কথা বলে যে আমার এই হাত মোচার দিয়ে এখান থেকে আমার ডেনা ছুটে গেছিল গা, এই ঘটনা সত্য কিনা আপনি এলাকায় জিজ্ঞেস করেন। আমার মাথায় পানি ডাইলা সেদিন এখানে চার পাঁচ জনে পানি ঢালছে কিনা, এটা এইখানে আপনারা ফোন অফ করে জিজ্ঞেস করে আসেন যে ওই দিন আলমের আব্বা আলমের মাথায় পাড়া দিয়ে পানি ঢালছিল কিনা, কিংবা হাত উল্টে গেছিল কিনা, ওর মাথা পানি ঢাইলা পরে ঠিক করছে কিনা। এই ভাইরাকে আমি মুড়িটা দিয়ে আসি, ঠিক আছে? মুড়ি যখন রমজান মাস পুরো রমজান খাবে তখন মনে মনে ভাববে যে মুড়িটা আলম দিয়েছিল। এটা আমি শর্মিলারে বলছি। তো এখানে দাম কম বেশি তো কোনো বিষয় না। আমারে যারা মেহমান বাড়ি দাওয়াত দেয় তাদের বাসায় আমি পনেরোশো দুই হাজার টাকার জিনিস কিনে নিয়ে যাই, তো তাদের তো আমি দেখাইলাম না যে জিনিস নিয়ে গেছি। আর আরেকটা পয়েন্ট হচ্ছে এই কি বলে ওনার বোনের যে শ্বশুর বাড়ি, উনি যে বলছে যে কোটি কোটি টাকার মালিক, আমার শর্মিলার শর্মিলা বিরুদ্ধে বলছে কোটি টাকার মালিক, তো কোটি কোটি টাকার মালিক এটা আমি স্বীকার করি, কিন্তু ওর বোনের জামাই আট হাজার টাকার বেতনে ফ্রেশে চাকরি করে, ও সেটা স্বীকার করছে। কোটি টাকার মালিক ওই ব্যক্তিটা এত ভালো, সহজ সরল, ভদ্র, উনি কেন এখন আট হাজার টাকার বেতনে ফ্রেশে চাকরি করে?
তো এই যে তার বউ।
কেন এটা ও বলছে, আমি বলি নাই, এটা sormila বলছে ওর দুলাভাইয়ের কথা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আসলে আমরা শেষ করব এবং যেহেতু আমি আলম হাসান ভাইয়ের সাথে দীর্ঘদিন ধরে একসাথে চলাফেরা করি, এখন এই চলাফেরার মাঝখান থেকে আমি যতটুকু শুনেছি, দেখেছি, অনেক কিছুই শুনছি, কিন্তু আপনাদের সবারই কমন একটা প্রশ্ন ছিল যেটা এখনো কেউ ক্লিয়ারলি উত্তর পান নাই, যে ওনার সংসারটা কি আদৌ ঠিক থাকতো অথবা সংসারটা কি কন্টিনিউ করা সম্ভব ছিল, অথবা উনি চাইলে কি সংসারটা আবারও শুরু হতো, অথবা sormila আপু উনি চাইলেও কি সংসারটা আসলেই আবারও কন্টিনিউ হতো কিনা। এটা কিন্তু একদম জনমনের কমন একটা প্রশ্ন। তো এই জায়গা থেকে একটা উত্তর আছে আমার, সেটা হচ্ছে ওনারা যখন প্রথম একটা প্রাইভেট কার অথবা হাইস নিয়ে এখানে আসে, তারা কিন্তু মোটামুটি অনেকজন আসছিল, ছয় সাতজন আটজনের মতো হবে। তো ওই দূরে আপনার রাস্তার ওইখানে সবাই আসছে, আইসা ওইখান থেকে এখানে চার থেকে পাঁচজন আসছে, আর বাকি দুই তিনজন হয়তো গাড়িতে ছিল। তো আমরা যখন এখান থেকে আইসা ঢুকি তখন আমি দেখি যে sormila আপু ওইখানে ছিল ওই গাড়িতে। তো আসার পরে আমরা বাড়িতে এসে যে প্রিপারেশন দেখলাম, মোটামুটি সবাই আসছে, কাজী সবকিছু লিখতেছে। এখন আমার কথা হচ্ছে ওনাদের পরিবার একটা গুরুত্বপূর্ণ কথা বলে, ঠিক কথাটা আপনারা খেয়াল করবেন যে কথাটা এরকম ছিল যে আলম হাসান কি পারতো না যে শ্বশুর শাশুড়ির সাথে আইসা কথা বললে এটা মিউচুয়াল করতে, অথবা দৌড়ে যা তাদের পায়ে ধরে ক্ষমা চাইয়া এটারও যদি বলতো যে বাবা কিবা মা এটা ভুল হয়ে গেছে, এটা সমাধান করাই যেত। ওনারা কিন্তু আইসা এই কথাটা উল্লেখ করছে। কিন্তু এখন আমারও সেম প্রশ্ন যে সেম জিনিসটা কি ওনার মেয়ে পারতো না? সবকিছু কি খালি ওনারই ছোট হতে হবে? উনি একজন পুরুষ, তো এই জায়গা থেকে ভুল ছিল শুরুর থেকে sormila আপুর বেশি। তো ওই জায়গাটার থেকে যেহেতু উনি এই পর্যন্ত কোনো ভিডিও মেকিং করে নাই এই বিষয় নিয়ে, আর এখান থেকে sormila আপু যাইয়া অনেক বিষয়ে ভিডিও নির্মাণ করছে। তো আমার কথা ছিল এখানে যখন আসলো ওনাদের উচিত ছিল, অথবা ওনার বাবা মা ওনাদের হাত ধরে এই বাসায় ঢুকতো, ঢুইকা এখানে বসতো, বসার পরে যখন দেখলো যে না কাজী আসছে, গ্রামের লোকজন আসছে, সবকিছু লেখালেখি হয়ে গেছে, ওনার যদি ইচ্ছা থাকতো উনি একদম কাইন্দা দিয়ে ওনার পায়ে ধরে হাতে পায়ে ধরে যদি মাপ চাইতো, এই বাসাটা এখন ওনার ছিল, ঠিক আছে, যতদিন ডিভোর্স হয় নাই ততদিন কিন্তু এই বাসাটা ওনারও ছিল। এখন উনি যদি আইসা ওনার কাছে অজরে কান্না করে যদি মাপ চাইতো, এটা হান্ড্রেড পার্সেন্ট এই সংসার টিকতো, এটা আমি মনে করি। এবং উনি দিনে চল্লিশ বার আমার বলছে যে ভাই আমি ওনারা অনেক ভালোবাসি এবং আমি কখনোই ওনারা ছাড়ার জন্য বিয়ে করি নাই।